জমিনে মৌলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমিকদেরকে প্রতি জায়গায় জায়গায় নেস্ত নাবুদ করার জন্য একটা চক্র মাঠে ঘাটে আছে কি নাই? তারা মৌলা আলী পাকের প্রেম যাদের অন্তরে আছে তাদেরকে তারা শিয়া লকব দিতে চায়। এই আশিকে রাসূল মনে রাখবেন, আল্লাহর রাসূলের মহব্বতে, মৌলা আলী আলাইহিস সালামের মহব্বতে আমরা যারা বাংলার জমিনে পাঞ্জেতনের গোলামি করি, আমরা হাজারবার শিয়া হইতে প্রস্তুত আছি কিনা? এ আশিক রাসূল ভাইরা, আমাদের দেশে যারা আমরা সুন্নিয়ত প্রতিষ্ঠা লগ্ন থেকে ছিল, এখনো আছে, আমাদের আকীদা ইজিদ পরিষ্কার কাফের, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ইজিদের কুফরিয়ত, ইজিদ কাফের মধ্যে কোনো সন্দেহ আছে? ইজিদ কাফের কোনো সন্দেহ নয়। আমার মালিক মৌলা বাংলার জমিনে সেই কথাই পরিষ্কার বুঝিয়েছে। আর মুয়াবিয়ার ব্যাপারে তিনি বলেছে, মুয়াবিয়া পরিষ্কার মুনাফিক, লানাতুল্লাহি কাযিবিন। মুয়াবিয়ার পন্থীদের সাথে আমাদের কোনো আপোষ। আমরা হুসাইনি গোলাম, আমরা জীবন দিতে শিখেছি, আমরা রক্ত দিতে শিখেছি। আহলে বায়াতের প্রেমে আমাদের জীবন কুরবান করতে রাজি আছি কিনা? এই জন্য কবি বলেছেন, এই জন্য কবি বলেছেন, মোহাম্মদ মুস্তফা জানে আলম আসতো জামি, ওয়া হুসাইনি বিন আলী জানে মুহাম্মদ। মুহাম্মদ মুস্তফা জানে আলম, তামাম জাহানের জান হচ্ছে আমার নবী মুস্তফা, আর নবী মুস্তফার জান হচ্ছে আমার মৌলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কিনা ভাইরা? এটা আমার কথা নয়, আল্লামা জামির কথা। আল্লামা জামি বলেছেন, মৌলা হুসাইন হচ্ছে নবী মুস্তফার জান, আর নবী মুস্তফা হচ্ছে তামাম পৃথিবীর জান। চিল্লিয়ে বলো সুবহানাল্লাহ। এ আশিক রাসূল ভাইরা, আমার কথা পরিষ্কার, আমার কথা পরিষ্কার। শুনো আশেকান, মৌলা আলীর প্রেমে হো কুরবান। শুনো আশেকান, মৌলা আলীর
প্রেমে হো কুরবান।
মৌলা আলীর শান গাহিতে চলে আসো আশেকান, মৌলা আলীর চলে আসো আশেকান, মাওলা আলীর প্রেমে হও কুরবান, শোনো
শান গাহিতে আশেকান, মাওলা আলীর প্রেমে হও কুরবান।
অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হয়ে যায়, দয়াল নবীর ডাকে আলী নবী পাকের কাছে যায়। নবী বলে, ওগো আলী, আমার কাঁধে উঠো তুমি, নূর নবীজির কাঁধে চড়ে আরশে আজিম লাগাল পাই। মৌলা আলীর প্রেমে হও কুরবান, শোনো
আশেকান, মাওলা আলীর প্রেমে হও কুরবান।
এ আশিকে রাসূল ভাইরা, বুঝতে হবে, আমার রসুলে পাক নূর না মাটি? জোরে বলেন, নূর না মাটি? আমার নবীজি নূর, নবীজির কাঁধ মুবারকে মাটি উঠতে পারে না। আমার নবীও নূর, আমার মৌলা আলীও নূর। চিল্লায়া বলো সুবহানাল্লাহ। নবী পাকের কাঁধ মুবারকে মৌলা আলী উঠেছে। আমার রাসূল বিজয়ের দিনে, মক্কা বিজয়ের দিনে বলল যে, আলী, কাবার উপরে একটা মূর্তি আছে, ভাঙতে হবে, তুমি আমার কাঁধে উঠো। যখন নবী পাকের কাঁধে মৌলা আলী উঠলেন, বলল যে, আলী, কতটুকু লাগাল পাও? আমার মৌলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আলী আরশে আজিম পর্যন্ত লাগাল পাই। এটা আমি এ আশিকে রাসূল ভাইয়েরা, বলতে চাই কি যে আপনাদেরকে বুঝতে হবে, কোরআন শরীফের উপর বাংলা বই রাখা জায়েজ নাই, কোরআন শরীফের উপর হিন্দি বই রাখা জায়েজ নাই, কিন্তু কোরআনের উপরে কোরআন রাখা জায়েজ আছে কি না? কোরআন শরীফের উপরে কোরআন রাখা জায়েজ আছে। আমার নবী নূর, মাওলা আলী আলাইহিস সালাম নূর, সুতরাং নবী পাকের কাঁধে মৌলা আলী। চিল্লিয়ে বলো সুবহান। আশিকে রাসূল।